কুমিল্লায় বিএনপির নেতার বিরুদ্ধে মার্কেট দখলের অভিযোগে সংবাদ সম্মেলন। কুমিল্লা জেলার লাকসাম উপজেলার মিস্ত্রি গ্রামে মৃত সাইদুর রহমানের ছেলে মোহাম্মদ রাজীব হোসেন জহির বুধবার দুপুরে কুমিল্লা নগরীর নিউ মার্কেটে পেশাজীবী সাংবাদিক সোসাইটির কার্যালয়ে তার প্রতিপক্ষ বিএনপি নেতা লাকসাম উপজেলার সাবেক পৌর মেয়র মজির আহমেদ ও তার সহযোগী সাবেক মেজর লুৎফর কবির, নজরুল ইসলাম, জাহিদুল মাওলা, ইকবাল হোসেন, ফাহমিদা রুমার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করে অভিযোগ আনেন। তার প্রেস রিলিজ বক্তব্যে তিনি বলেন, লাকসাম উপজেলার মিস্ত্রি মৌজায় দু হাজার দুই সালে জাহাঙ্গীর মাওলা ও তার ফুপু থেকে ক্রয় সূত্রে মোট ছাপ্পান্ন শতক জমি কিনে মাটি ভরাট করে মার্কেট নির্মাণ করেন। স্থানীয়দের কাছে ভাড়া দেন দোকানগুলো এবং জমি তার নামে খারিজ করে বিদ্যুৎ, গ্যাস স্থাপন করেন। সরকারি যাবতীয় আইন মেনে আসছিলেন। পূর্বশত্রুতার জের ধরে বিএনপি নেতা কথিত লোক দিয়ে ভুয়া কাগজ তৈরি করে জায়গার বিরুদ্ধে মামলা করেন, যা নিম্ন আদালত ও উচ্চ আদালতে সঠিক প্রমাণাদি না থাকায় মামলাগুলো খারিজ হয়ে যায়। এতে পাঁচই আগস্টের পর প্রতিপক্ষ আরও অত্যাচার নিপীড়ন চালিয়ে গত তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে জোরপূর্বক মার্কেটের দেয়াল ভেঙে দখল নিয়ে নাম পরিবর্তন করে দখলদারদের সাইনবোর্ড ঝুলিয়ে দেয়। এতে বারবার উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনকে অবহিত করে কোনো সুরাহা পায়নি। পরবর্তীতে গত দুই মার্চ কুমিল্লা জেলা আদালতে তাদের বিরুদ্ধে একটি মামলা করি, যা পিবিআই এর কাছে তদন্তের জন্য পাঠিয়েছে আদালত। তার আরজ, সরকারের ও লাকসামবাসীর কাছে তার কি অপরাধ? ক্রয়কৃত সম্পত্তি জোরপূর্বক দখল নেবে, বিচার কেন পাব না? সরকার যে সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে বিষয়টি নিষ্পত্তি করে দেন, তার জমি যেন তাকে ফিরিয়ে দেয়া হয়।
দুই হাজার দুই সালে যে সম্পত্তিটা আমি কিনি, সাড়ে একত্রিশ সম্পত্তি, সেই জমিটার উপর আমার একটা মার্কেট করা আছে, চোদ্দোটা দোকান নিয়ে পৌরসভার প্ল্যান পাস করা। আর সাড়ে চব্বিশ শতাংশ জমিটার, সেটারও আমার একই বাউন্ডারির ভিতরে একসাথে জমিটা একই দাগে একই দাগে। তো আমার বিরোধী পক্ষ যারা, তারা সে ওয়ান ইলেভেনের সময় আমাকে চেষ্টা করছিল ক্ষতিগ্রস্ত করার। তারা আর্মিদের কাছে কমপ্লেন করছে, কিন্তু তারা কখনো হয়নি। আর্মিরা আমাদের ডকুমেন্ট দেখে এভরিথিং রাইট দেখছে। আর এরপরে আমরা নিম্ন দুইটা কুমিল্লা জজ কোর্ট, সিনিয়র জজ কোর্ট এবং ঢাকা হাইকোর্ট, যেটা জানুয়ারি মাসে পঁচিশ জানুয়ারি যে পাঁচ হাজার চারশো আটত্রিশ নাম্বার যে ইয়েটা রিটে সিভিল ডিভিশনে, এখানেও আমরা দিচ্ছি। তাদের কোথাও কোনো রোড, একটা ডকুমেন্টস নাই, একটা কাগজ নাই তাদের। তারা ওয়ারিশ সূত্রে দাবি করে, কিন্তু আমরা তাদের এই ওয়ারিশদের অন্যান্য ওয়ারিশরা বিক্রি করছে এবং অনেকের কাছে তারা বিক্রি করছে এই সম্পত্তিটা। আমরা সেভাবে মার্কেট এবং জমি নিয়ে আমি দখলে শান্তিপূর্ণভাবে ছিলাম। পৌরসভার চোদ্দোটা প্ল্যান পাশ করে চোদ্দোটা দোকান আমার নামে, চোদ্দোটা দোকানের মিটার আমার নামে, গ্যাসের কানেকশন আমার নামে, এবং এই এই টোটাল ইয়েতে মার্কেটের চতুর্দিকে বাউন্ডারি আমার করা, এখানে হালনাগাদ খারিজ আমার নামে, পৌরসভার ট্যাক্স আমি দিচ্ছি, ইভেন ইয়ে পৌর কর যেটা সেটাও আমি দিচ্ছি, আমার নামে মিউটেশন করা, রেকর্ড করা রেকর্ড করা আমার নামে। তো এরপর থাকার পরেও হাইকোর্টের রায়টা গত জানুয়ারি মাসের ষোলো তারিখে, জানুয়ারি মাসের ষোলো তারিখে পাওয়ার পরেই তারা তড়িঘড়ি করে এই লাকসামের কতিপয় সন্ত্রাসীদেরকে দিয়ে আমার জমিটা ওয়াল ভেঙ্গে জায়গাতে ঢুকছে, যেটা সম্পূর্ণ হাইকোর্টের রায়ের তারা পরিপন্থী এবং হাইকোর্টের রায়কে অবমাননা করছে। তো আমি সেটার জন্য সংশ্লিষ্ট বাংলাদেশের সংশ্লিষ্ট তত্ত্বাবধায়ক প্রধান এবং সেনাবাহিনী প্রধানকে আমি বলতেছি যে ওরা এবার সেনাবাহিনীর লাকসাম ক্যাম্পের মেজর সৈক মেজর তাহসান তাসিন এবং ক্যাপ্টেন সৈকত সাহেবকে ক্যাম্প কমান্ডার, ওনাদেরকে ভুলভাবে ওনাদেরকে উপস্থাপন করছে, কিন্তু ওনারা যায় নাই। ওনারা না গিয়ে আমি নাইন ওয়ান ওয়ানে কমপ্লেন করার পর ওরা যখন দখল করতে আসছে, আমি ঢাকায় ছিলাম, আমি অন the ওয়েতে, আমি যখন শুনছি অন the ওয়েতে, আমি নাইন ওয়ান ওয়ানে কমপ্লেন করে আমি ক্যাপ্টেন লাকসাম থানার ইয়ে কানেকশনটা পেয়ে আমি লাকসাম থানাকে বলছি, থানার একজন এসআই হারুন সাহেব স্পটে গেল। হারুন সাহেব গিয়েই দেখলো যে ওরা এই জায়গাটা ভাঙতেছে এবং দখল করতেছে। তো হারুন সাহেবকে ওই যে কর্নেল রুমা, রুমার হাজব্যান্ড মেজর লুৎফর কবির, সে লাকসাম ক্যাম্পে বসে থেকে ক্যাপ্টেন সৈকত সাহেবকে এটা ধরাই দিছে, ফোনটা ধরাই দিছে ধরাই দিছে ক্যাপ্টেন সৈকত সাহেবরা, ওনার আর্মিদের কোনো দোষ নেই, ওরা জানতো না, ওরা ওনাদেরকে মিসগাইড করছে। তো ওনাদেরকে মিসগাইড করছে সৈকত সাহেব, ক্যাপ্টেন সৈকত ওনার এস আই হারুনকে বলছে যে ওনাদের জায়গায় এটা আপনি যা আইনগতভাবে যা সহযোগিতা করেন। তো ওর কথায় অনুযায়ী এরা আরও জোর পেয়ে মজির আহমদের নেতৃত্বে এবং মিস্ত্রি গ্রামের ওয়ার্ড সেক্রেটারি, আওয়ামী লীগের সেক্রেটারি নজরুল ইসলাম এবং আওয়ামী লীগের আরেকজন সন্ত্রাসীর উপদেষ্টা জাহাঙ্গীর মা জাহিদুল মালা এবং ফাহমিদা নাজ রুমা, মজির আহমদ এবং আরও প্রায় তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জন লোকজন মিলে তারা এই যে ওয়াল হ্যামার ট্যামার দিয়ে ওয়ালটা ভেঙে আমার মার্কেটের দোকানগুলো দখল করছে এবং কোনো দোকানদার ওদের বিরুদ্ধে একটা সাক্ষ্য দেওয়ার জন্য তৈরি না। আমার কিছু দোকান দোকানগুলোতে ভাড়া বাকি ছিল, ওরা দোকানদারগুলোকে বলছে যে আমরা তোমাদের এই বাকি ভাড়াটা দিতে হবে না, এখন আমাদের সাথে তোমাদের নতুন করে এগ্রিমেন্ট করতে হবে। তো এলাকার প্রাণ ভয়ে দোকানদারগুলো আমার সাথে যোগাযোগ করছে, তারা বলছে যে ভাই আমরা কিছুই বলতে পারতেছি না, আমাদেরকে জোর করে উনি আবার ডাকায় নিছে, ডাকা নিয়ে বলছে ওনার সাথে ওনাদের সাথে এগ্রিমেন্ট করতে। তো ওরা এই ওই ওই ভয়ের মধ্যে আছে, কিন্তু তারা আমার প্রায় আজকে প্রায় দশ বারো বছর আগের ভাড়াটিয়া, এবং আমি দুই হাজার চোদ্দ সাল থেকে আমি মার্কেটের অনুমোদন প্রাপ্ত, পৌরসভার প্ল্যান পাস করা, এবং দুই হাজার চোদ্দ থেকে এই পর্যন্ত আমি নিয়মিত ওই দোকানের চোদ্দোটা মিটার আমার নামে। তারপরও সরকার, বাংলাদেশ রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে একটা জমির মালিকানা কিভাবে হয়, আমার সমস্ত ডকুমেন্টস, রেকর্ড, নামজারি, এত তিনটা কোর্টের মামলার রায় সবকিছু থাকার পরেও আমি আজকে অবহেলিত এবং উচ্ছেদ হইলাম। আমি রাষ্ট্রের কাছে বিচার চাই যে রাষ্ট্রের কিভাবে একটা জমির মালিকানায় একজন সাধারণ মানুষ হয়, যেখানে তিনটা কোর্টের মামলা আমার পক্ষে আসার পরও আমি এখান থেকে তারা উচ্ছেদ করে এত দুঃসাহস দেখে দেখাইছে যে বর্তমানে আর্মিদের ডেভিল হান্টের এই টাইমটাতে ওনাদেরকে সম্পূর্ণ মিসগাইড করছে আর্মির লোকদেরকে। তা আমি আর্মির লোকরা ওনাকে ওনারা একজন ক্যাপ্টেন সৈকত আমার কাছে সরি বলছে, উনি বলছেন যে ওনার সিও কে উনি সামকি লেফটেন্যান্ট কর্নেল খবির সাহেব এবং মেজর তাসিন সাহেবকে উনি ব্যাপারটা আমার ডকুমেন্টসগুলো আমি হোয়াটসঅ্যাপে ওনাকে দিছি, ওনারা দেখার পর ওনারা ক্লিয়ার হয়েছে এবং ওনারা বললো যে না, আমরা বুঝতে পারছি জমিটা আপনার, তবে এখন আমাদের কিছু করার নাই, আমাদের একবারে সেন্ট্রাল থেকে আমাদের নির্দেশনা আছে সিভিল কোনো ম্যাটারে আমরা ইনভলভ হতে পারবো না। কিন্তু ইন the mean time যা হওয়া তো হয়ে গেল, ওরা তো অলরেডি দখল করে ফেলছে। এখন আর্মির ওনারা আমাকে বলতেছে আপনি লিগেলভাবে যান, তা আমি আমার লিগেল বা লিগেলভাবে অলরেডি আজকে পঁচিশ বছর ওদের সাথে ফাইট করে আমি আমার মালিকানায় আছি। তো আমি লিগেলভাবে গেলে কি আমি আরও পঁচিশ বছর ইয়ে করব, আমি ওদের পিছনে ঘুরবো? তো এই জন্য আমি সেনাবাহিনী প্রধানের কাছে আমি অনুরোধ, আর্মির মাধ্যমে, পৌরসভা ডিসি ডিসির মাধ্যমে, লাকসাম এসিল্যান্ডের মাধ্যমে, সংশ্লিষ্ট সকলের মাধ্যমে উভয়ের ডকুমেন্টগুলো দেখে আমার দখল যদি আমার রাইট থাকে, আমার ডকুমেন্ট যদি রাইট থাকে আমাকে বুঝাই দেওয়া হোক, আর আইনগতভাবে ওদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক।